আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আপনাদের দোয়ায় এবং আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। প্রাণপ্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে একটি সিপলি জায়েজ না জায়েজ কাজ করার জন্য সিপলি পরীর আমল নিয়ে আসলাম। এই পরীর মাধ্যমে আপনি জায়েজ না জায়েজ সব কাজ করাইতে পারবেন। অনেকে আমাকে বলছেন, ভাই জায়েজ না জায়েজ কাজ করার জন্য সিপলি পরীর আমল দেন। এই সিপলি পরীর আমলগুলো অত্যন্ত খারাপ। আর কথা হচ্ছে, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন তারা আমলগুলো করেন না। আর কথা হচ্ছে কি, আমলগুলো করতে গেলে অবশ্য অনেক কিছু শর্ত দেয়। যদি আপনি ছেলে হয়ে থাকেন, শর্তগুলো মানতে পারেন, তাহলে আপনি পরীকে রাখতে পারবেন। আর যদি শর্ত মানতে না পারেন, তাহলে আপনি ওনাকে রাখতে পারবেন না, উনি আপনার কাছে থাকবে না। আমি আপনাদেরকে আমলটা দিয়ে দেব। যারা অনেকে আমল করছেন কিন্তু হাজির হচ্ছে না কেন, আপনার হাজিরা দেখায় নেবেন, আপনার বিষয়ে হাজিরা দেখে তারপর আপনি আমল করবেন। আর কথা হচ্ছে, আমলগুলোর যত নিয়ম কারণ আছে, যত নিয়ম দেব সব নিয়ম পালন করতে হবে। যদি আপনি মনে করেন আমি একটা নিয়ম বলছি, আপনি আরেকটা নিয়ম বানিয়ে কাজ করে ফেলছেন, তখন ভাই আপনার কাজ তো হবে না, হবে না, কোনো কিচ্ছু হবে না। আমি আপনাদেরকে যেভাবে যে নিয়মে যখন টাইম দেব ওই টাইমে কাজ করতে হবে। আপনি উল্টাপাল্টা বললে, আমি যদি বলি আপনি রাত বারোটার পরে করেন, আপনি যদি করেন রাত দশটায়, তাহলে তো হবে না। আপনারা চাইলে আংটিও নিতে পারেন। আংটির জন্য আপনারা স্ক্রিনে ফোন নাম্বার আছে, যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ অথবা কল করবেন। আমি আপনাদেরকে বলে দিই, আমলটা করার জন্য অবশ্যই পবিত্র থাকতে হবে। এটা সিপলির পরে আমল হইলে পবিত্র থাকতে হবে। একটা কালি জায়গা লাগবে, মানে কালি জায়গাটা এমন হইতে হবে যেখানে আপনার কোনো লোক যায় না, কোনো লোক আপনার কাছে যায় না, এমন একটা কালি জায়গার মধ্যে যাইতে হবে। ওই জায়গার মধ্যে আপনি পবিত্র অবস্থায় থাকবেন, আগরবাতি জ্বালাবেন একুশটা, ধূপ জ্বালাবেন, আপনাকে গোলমরিচ সামনে আগুনের একটা আগুনে কুণ্ডলি করে ওখানে জ্বালাইতে হবে, একটু গোলমরিচও দিবেন। দেওয়ার পর আপনাকে আমলটা যে মন্ত্রটা আছে স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনি মন্ত্রটি দেখতে পাচ্ছেন। মন্ত্রটি আগে মুখস্থ করে নেবেন, মুখস্থ করার পরে কাজ করতে হবে। এবার আপনাকে একটা রুদ্রাক্ষর মালা নিতে হবে। রুদ্রাক্ষর মালা নেওয়ার পরে এই রুদ্রাক্ষর মালাতে আপনাকে মন্ত্র জপ করতে হবে।
পূর্ব দিকে অবস্থায় বসবেন। বসার পরে হাঁটুর কাপড়, মানে আপনি লুঙ্গি পরবেন, প্যান্ট পরবেন না, লুঙ্গি পরার চেষ্টা করবেন, এক কালারের একটা লুঙ্গি। এই লুঙ্গিটা আপনাকে হাঁটুর উপরে, এই পায়ের হাঁটু আছে না, এই হাঁটুর উপরে আপনাকে তুলতে হবে। তোলার পরে আপনাকে পূর্ব দিকে বসতে হবে, চোখটা বন্ধ করতে হবে, এগুলা জ্বালিয়ে নিজের শরীরটা বন্ধ করে কাজটা করতে হবে। আর অবশ্যই জালালি জামিলি পরহেজ করতে হবে। করবেন মন্ত্রটি প্রত্যেক দিন একশো আট বার করে একুশ দিন অথবা চোদ্দো দিন, চোদ্দো দিনও আসে, একুশ দিনও আসে। এটা আপনার আমল কিভাবে করছেন এটা আপনার উপর নির্ভর করবে। কাজটা করে ইনশাল্লাহ হাজির হবে। আর যারা আংটি নেবেন, তেলেসমাতি আংটি, সোলাইমানি আংটি, বিভিন্ন আংটি আছে, যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।